বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ নাইম শেখ, প্রভাষক, অর্থনীতি বিভাগ। আজকের এই পর্বে অর্থনীতি অনার্স প্রথম বর্ষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় মৌলিক সামষ্টিক অর্থনীতি। যারা মৌলিক সামষ্টিক অর্থনীতিতে ফেল করেছে, অর্থাৎ অনার্স দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষে বা চতুর্থ বর্ষে আছে, কিন্তু মৌলিক সামষ্টিক অর্থনীতিতে এখনো ফেল রয়েছে, এবং যারা অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিবে, দেখা যাচ্ছে শুরু থেকে ভালো করে প্রিপারেশন নিতে পারেনি, স্বল্প সময় আছে, এই স্বল্প সময়ের মধ্যে কিভাবে মৌলিক সামষ্টিক অর্থনীতিতে অন্ততপক্ষে পাশটা করা যায়, আজকের ক্লাস তাদের জন্য। তো প্রথমেই আমরা মৌলিক সামষ্টিক অর্থনীতি বিষয়ের যে অধ্যায়গুলো রয়েছে, মৌলিক সামষ্টিক অর্থনীতিতে মোট 7টি অধ্যায় রয়েছে। তো আমরা একটু অধ্যায়গুলো দেখে আসি এবং কোন অধ্যায় থেকে কতগুলো প্রশ্ন এসে থাকে তার একটা অ্যানালাইসিস করব এবং তোমাদের পাশ করার জন্য সর্বনিম্ন কতগুলো চ্যাপ্টার পড়লে অন্তত পক্ষে তুমি পাশ করতে পারবো সেই বিষয়ে আমরা বিশদ আলোচনা করব। দেখে আসি আমরা প্রথমে মৌলিক সামষ্টিক অর্থনীতিতে পাশ করার সহজ উপায়। মোট অধ্যায় রয়েছে হচ্ছে 7টি অধ্যায়। তবে অনেকের বইতে এক একটা অধ্যায়কে পার্ট পার্ট হিসেবে কিন্তু অধ্যায় সংখ্যা বাড়াতে পারে। যেমন এখানে জাতীয় আয়কেও অনেকের বই দুইটা, অনেক বইতে দুইটা অধ্যায় আছে, বা আয় ও নিয়োগ তত্ত্বে দুইটা অধ্যায় আছে, অথবা অর্থ আর্থিক নীতি দুইটা পার্ট পার্ট হিসেবে থাকতে পারে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অনুযায়ী মোট চ্যাপ্টার সংখ্যা হচ্ছে 7টা। এখন অনেকে বলতে পারে আমার বইয়ের সঙ্গে এই অধ্যায়গুলো মিলছে না। এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাস অনুযায়ী অধ্যায়। তবে কোনো কোনো অধ্যায়কে পার্ট হিসেবে আলাদা আলাদা দুইটা পার্টও থাকতে পারে। যাই হোক, এবার একটু আমরা আলোচনায় আসি। প্রথম অধ্যায় ভূমিকা, অর্থাৎ সামষ্টিক অর্থনীতির পর্যালোচনা প্রথম অধ্যায়। দ্বিতীয় অধ্যায় জাতীয় আয়ের হিসাব, তৃতীয় অধ্যায় ভোগ ও সঞ্চয় অপেক্ষক, চতুর্থ অধ্যায় বিনিয়োগ তত্ত্ব বা বিনিয়োগ অপেক্ষক, পঞ্চম অধ্যায় মুদ্রাস্ফীতি, ষষ্ঠ অধ্যায় অর্থ ও আর্থিক নীতি এবং সপ্তম অধ্যায় নিয়োগ তত্ত্ব, যেটাকে আমরা ক্লাসিক্যাল ও কেইনসীয় আয় ও নিয়োগ তত্ত্ব বলে থাকি। এবার আসি কোন বিভাগ থেকে কতগুলো প্রশ্ন হয়ে থাকে। আমরা ক বিভাগে এই যে 7টা অধ্যায় যে রয়েছে, কোনো অধ্যায় থেকে একটা বা কোনো অধ্যায় থেকে দুইটা, এরকম করে মোট 7টা অধ্যায় থেকে প্রশ্ন সংখ্যা এসে থাকে মোট 12টি। ক বিভাগে মোট 12টি প্রশ্ন এসে থাকে। এই 12টি থেকে প্রশ্ন অ্যান্সার করতে হয় 10টি, 10 গুণন 1 সমান সমান 10 নাম্বার ক বিভাগে। এই ক্ষেত্রে যে কোনো অধ্যায় থেকে একটা বা দুইটা করে মোট 12টি প্রশ্ন হয়ে থাকে। স্যার এক্ষেত্রে কোন প্রশ্নগুলা পড়লে হবে? 2014 থেকে 2000, অর্থাৎ সম্প্রতি তুমি যে পরীক্ষা দিবে, লাস্ট যে পরীক্ষা দিয়েছে তাদের প্রশ্নগুলা বাদ দিয়ে বিগত ইয়ারগুলোর প্রশ্নগুলো তুমি পড়ে ফেলতে পারো। অর্থাৎ 2014 সাল থেকে শুরু করে রিসেন্টলি যারা পরীক্ষা দিয়েছে তাদের প্রশ্নগুলোকে ব্যতীত বা ওই প্রশ্নগুলোকে বাদ দিয়ে বাকি এমসিকিউ প্রশ্নগুলা তুমি পড়ে ফেলবে, অর্থাৎ ছোট ছোট কুইজ প্রশ্নগুলা, এবং পুরা এই অধ্যায়ের একটা বেসিক কনসেপ্ট তোমাকে ধারণা জানতে হবে। অর্থাৎ রিডিং পড়লে তুমি অনেক ধারণা পেয়ে যাবে, যাতে অনেক সময় সবগুলো তার ইয়ারের প্রশ্ন আসবে না, কিছু ইয়ারের ব্যতিক্রম মানে বাহিরেও আসবে, সেইগুলা তুমি প্রাথমিক ধারণা জানা থাকলে আশা করি আনসার করতে পারবে। এরপরে আসি খ বিভাগে। খ বিভাগে মোট প্রশ্ন এসে থাকে হচ্ছে এখান থেকে টোটাল প্রশ্ন আসবে 8টি। তো সেই ক্ষেত্রে এখান থেকে অ্যান্সার করতে হবে 5টি, 5 গুণন 4 সমান সমান 4 5 20 নাম্বার। এখন যদি 7টা অধ্যায় থেকে একটা একটা করে প্রশ্ন দিয়েছি, সেই ক্ষেত্রে এখানে 7টা প্রশ্ন হয়, তাহলে 8টা প্রশ্ন কিভাবে আসবে দেখেন। এক্ষেত্রে কিছু বড় চ্যাপ্টার রয়েছে, সেক্ষেত্রে আমি এখানে যদি বলি এই যে ভোগ ও সঞ্চয়, এখান থেকে একটা বা দুইটা প্রশ্ন অনেক সময় এসে থাকে, অথবা জাতীয় আয়ের হিসাব, এখান থেকে একটা বা দুইটা প্রশ্ন আসতে পারে, অথবা আর্থিক নীতি, এখান থেকেও একটা বা দুইটা প্রশ্ন আসতে পারে। এছাড়াও অনেক অধ্যায় রয়েছে, সেখান থেকেও কিন্তু অনেক সময় দুইটা প্রশ্ন চলে আসতে পারে। তো এটা একটা অনুমান করে দিয়েছি। তো সেই ক্ষেত্রে টোটালি 7টা অধ্যায় থেকে আমার টোটাল মোট প্রশ্ন সংখ্যা হবে 8টি। অনেক সময় বিনিয়োগ তত্ত্ব থেকেও কিন্তু একটা বা দুইটা প্রশ্ন অনেক সময় এসে থাকে। আচ্ছা, তাহলে সর্বনিম্ন প্রতি অধ্যায় থেকে দেখতে পাচ্ছি আমরা একটা প্রশ্ন আসবেই, বেশি আসলে দুইটা প্রশ্ন, কারণ 7 অধ্যায় থেকে প্রশ্ন সংখ্যা আসবে 8টি, তাহলে নিশ্চয়ই কোনো একটা অধ্যায় থেকে দুই সেট প্রশ্ন চলে আসবে, তাই না? যাই হোক, তাহলে 8টি থেকে আমাকে উত্তর করতে হবে 5টা, 4 5 20 নাম্বার। এবার আসি গ বিভাগের অ্যানালাইসিসে। গ বিভাগে মোট প্রশ্ন সংখ্যা আসবে এখানে 8টি, এখান থেকে উত্তর করতে হবে 5টা, প্রতিটা 10 নাম্বার, 5 10-এ 50 নাম্বার। তো এখানে গ বিভাগের একটা কথা বলবো, গ বিভাগে কিন্তু প্রশ্ন সংখ্যা দুইটা পার্টে এসে থাকে, ক এবং খ।
তবে দুই একটা প্রশ্ন আছে যেগুলো অনেক বড় প্রশ্ন, সেটা একটা প্রশ্নই 10 নম্বর। আর কিছু কিছু প্রশ্ন যেগুলা দুইটা পার্টে, কোনো প্রশ্ন কতে 4 খতে 6, অথবা কতে 5 খতে 5, এরকম করে, অথবা কতে 3 খতে 7, অথবা কতে 4 খতে 6, এরকম করে প্রশ্ন এসে থাকে গ বিভাগে। এখন আমরা আসে দেখি টোটালি আমরা মোট এখানে তিনটা বিভাগের প্রশ্ন এখানে নিয়েছি, ক খ এবং গ বিভাগের। তো সেই ক্ষেত্রে আমরা এখন কোন অধ্যায়গুলো পড়ব বা কোন অধ্যায়টা বেশি ইম্পর্টেন্ট সেটা যদি আমি একটু আসি। তো মৌলিক সামষ্টিক অর্থনীতি এই সাবজেক্টটাও গণিত এবং পরিসংখ্যানের মতো নয়, প্রতিটা অধ্যায় থেকেই কম বেশি প্রশ্ন এসে থাকে। এখন এই ক্ষেত্রে গণিতের ক্ষেত্রে বা পরিসংখ্যানের ক্ষেত্রে নাম্বার কিন্তু পরিপূর্ণ নাম্বার আসে, কিন্তু সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রে নাম্বারটা অনেক সময় পরিপূর্ণ হয় না, কারণ এটা কিন্তু তত্ত্বগত উত্তর, চিত্রভিত্তিক উত্তর এবং কিছু গণিতিক টার্ম রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে কিছু চ্যাপ্টার একটু বেশি পড়ার ট্রাই করব। তো এই সাতটা অধ্যায়ের মধ্যে প্রথমে আমি যে অধ্যায়কে সিলেক্ট করব তা হচ্ছে অধ্যায় দ্বিতীয়, যেটা হচ্ছে জাতীয় আয়ের হিসাব। এরপরে সিলেক্ট করব অধ্যায় তৃতীয়, ভোগ ও সঞ্চয় অপেক্ষক। এরপরে সিলেক্ট করব সপ্তম অধ্যায়, আয় ও নিয়োগ তত্ত্ব। এই তিনটা অধ্যায় হচ্ছে সর্বনিম্ন তোমাকে পড়তেই হবে, তিনটা অধ্যায়ের কম পড়ে পরীক্ষায় যাওয়া যাবে না। আমি তিনটা অধ্যায়ের পরে আর একটা অধ্যায়কে মানে দেখা যাচ্ছে, কারণ ওই যে বলেছি সামষ্টিক অর্থনীতিতে প্রশ্ন যেভাবে লেখা হয় তার পরিপূর্ণ নাম্বার আসলে পাওয়া যায় না, একটু কম হয়। সেই ক্ষেত্রে ব্যাকআপ হিসেবে আমি আর একটা চ্যাপ্টারকে নিতে পারি। এই ক্ষেত্রে আমি মুদ্রাস্ফীতি এই চ্যাপ্টারটাকে পরবর্তী অপশনে রেখে দিলাম। ঠিক আছে, আশা করি চারটা অধ্যায়কে যদি কেউ ভালো করে পরীক্ষায় পড়ে যায় তার আশা করি ফেল করার সম্ভাবনা আর থাকবে না ইনশাল্লাহ, যদি প্রপারলি সঠিকভাবে উত্তর লিখতে পারেন। খালি চারটা পড়ে গেলাম কিন্তু সঠিক উত্তর লিখলাম না, তাহলে তো ফেল ঠেকাতে পারবে না। এই জন্য পরীক্ষায় সঠিকভাবে লিখতে হবে তোমাকে। এবার আসি আমরা এই চারটা অধ্যায়ের মধ্যে থেকে অ্যানালাইসিস করে দেখি আমরা কেমন নাম্বার হতে পারে, এবং শেষের দিকে আমি বলবো কোন প্রশ্নগুলোকে বেশি গুরুত্ব সহকারে পড়তে হবে। ভিডিওর সাথেই থাকো। জাতীয় আয়ের হিসাব, এখান থেকে যদি দ্বিতীয় অধ্যায়ের কথা বলি, অধ্যায় দ্বিতীয়, এখান থেকে ক বিভাগের একটা প্রশ্নই ধরলাম সংক্ষিপ্ত আকারে, দুইটা ধরিনি। খ বিভাগ থেকে আমি একটাই ধরলাম 4 মার্ক, এবং গ বিভাগের একটা, আচ্ছা আমি একটাই ধরলাম 10 মার্কের, টোটাল 15 মার্কের প্রশ্ন। তৃতীয় অধ্যায়ের কথা যদি বলি, ভোগ ও সঞ্চয় অপেক্ষক থেকে ক বিভাগ থেকে একটা, খ বিভাগ থেকে একটাই ধরলাম, দুইটা ধরলে তো আরো বেশি হয়ে যাচ্ছে, এবং গ বিভাগ থেকে আমি একটাই ধরলাম, যদিও দুইটা সেট প্রশ্ন আসতে পারে, এখানেও ধরলাম 15 মার্ক।
এরপরে ধরেছি অধ্যায় সপ্তম। সপ্তম অধ্যায়ে ক বিভাগে একটা, খ বিভাগে এখানে দরকার হয় অনেক সময় আসতে পারে, অনেক সময় আসে না। আচ্ছা, তাও আমি একটা ধরে নিলাম 4 মার্ক, আর হচ্ছে লোকে 10 মার্ক সমান সমান এখানেও 15, 3 15 45 নম্বর পেয়ে গেলাম এই তিনটা অধ্যায় থেকে। তাহলে তিনটা অধ্যায় অ্যানালাইসিস করে আমি কত পেয়ে যাচ্ছি স্যার? তিনটা অধ্যায়কে অ্যানালাইসিস করে আমি এখানে 45 নাম্বারের প্রশ্ন পেয়ে গেলাম। যদি আরেকটা অধ্যায়কে ব্যাকআপ হিসেবে রাখি, সেখানেও আমি অর্থাৎ পঞ্চম অধ্যায় এর সাথেও আমি আরো 15 মার্ক যুক্ত দিলে আমি টোটাল পেয়ে যাচ্ছি কত মার্কের, অর্থাৎ 45 আর 15 60 মার্কের প্রশ্ন। তাহলে চারটা অধ্যায় পড়ে যদি তুমি 60 মার্কের প্রশ্ন পরীক্ষায় কমন পাও, এই 60 নাম্বার পরীক্ষায় অ্যান্সার যদি তুমি করো, সেখান থেকে আমার পরীক্ষায় পাস নাম্বার হচ্ছে 40। আমি ইনকোর্স পরীক্ষার জন্য সর্বনিম্ন প্রতিবারই 8 দিয়ে থাকি, সর্বনিম্নটা একদম। যদি এর থেকে আর একটু বেশি পাও তাহলে তো আলহামদুলিল্লাহ। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি 40 থেকে 8 যদি চলে যায় তাহলে আমার পাশ করার জন্য লাগে হচ্ছে 32। এখন 32, তুমি যদি এই চারটা অধ্যায় পড়ে যদি 4 15 60 মার্ক, এই 60 মার্কের প্রশ্ন স্যার 60 মার্ক কি আসবে? দেখো 60 প্লাসও হতে পারে, আবার 60 থেকে 5-6 নম্বর কমও হতে পারে। তো আমি এভারেজ 60 মার্ক ধরলাম। তো তুমি 60 মার্ক অ্যান্সার করে মনে করো তুমি 20 মার্ক প্রশ্ন কম পেয়েছো, 60 থেকে তুমি 20 মার্কের প্রশ্ন তুমি কম পেয়েছো, তাও যদি তুমি 40 মার্ক পাও, আচ্ছা 20 না আমি 25 মার্কের প্রশ্ন তোমাকে ছেড়ে দিলাম, যে 60 মার্কের উত্তর করেছি আমার লেখা খারাপ হয়েছে, 25 মার্ক প্রশ্ন ছেড়ে দিলাম, তাও কত থাকে? 35 থাকে। তাহলে তোমার পোস্ট পরীক্ষায় পাশ করার জন্য লাগে কত? 32। তাহলে তুমি ফেল কিভাবে করো? প্রতি ভিডিওর মধ্যে এই কথাটা বলে থাকি যে তুমি ফেল কিভাবে করো, নিশ্চয়ই তোমার লেখার ধরনের মধ্যে পার্থক্য আছে, এই কারণেই তুমি ফেল করে থাকো। তাহলে অবশ্যই দেখো যদি চারটা অধ্যায়কে খুব সুন্দর করে প্রপারলি ভাবে পড়া যায়, আশা করি ফেল করা তোমার আর এই বারবার ফেলের ঘানি টানতে হবে না, আশা করি ফেল থেকে তুমি মুক্ত পাবে ইনশাল্লাহ। এবার আসি আমরা এই চারটা অধ্যায় থেকে আমরা কি ধরনের প্রশ্ন পড়ব। ঠিক সামষ্টিক অর্থনীতিতেও ব্যষ্টিক অর্থনীতির মতো এখানেও অ্যান্সার করব আমি কোন কোন ক্ষেত্রগুলা একটু খেয়াল করে। ব্যষ্টিক অর্থনীতির মতো সামষ্টিক অর্থনীতি কিছু কিছু বিষয় আমাকে প্রশ্ন খুঁজে বের করতে হবে, সেই প্রশ্নগুলো অ্যান্সার করলে নাম্বার বেশি পাওয়া যায় এবং আমার নাম্বারটাও ভালো ওঠে। সেই বিষয়গুলো আমি যদি বলি, প্রথমে আমাকে খুঁজে বের করতে হবে কোন প্রশ্নে চিত্র আছে, তার মানে চিত্রভিত্তিক প্রশ্ন আমাকে উত্তর করতে হবে, নাম্বার 1। নাম্বার 2, যেগুলোর মধ্যে গাণিতিক টার্ম রয়েছে, যেমন কিছু প্রমাণ আসে, এপিসি প্লাসের এপিএস সমান সমান 1, এমপিসি প্লাসের এমপিএস ইকুয়ালস টু 1, অথবা প্রমাণ করো হ্যাঁ যে কে সমান সমান 1 ডিভাইডেড বাই 1 মাইনাসের এমপিসি। এই যে এই সমস্ত বিষয়গুলো প্রমাণ বা ম্যাথমেটিক্যাল কিছু টার্ম, সেইগুলো আমরা উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। এইগুলাকে উত্তর করলে নাম্বার বেশি পাওয়া যায়। তাহলে আমরা চিত্রভিত্তিক উত্তর, এরপরে হচ্ছে গণিত ভিত্তিক উত্তর, এইগুলো আমরা বেশি বেশি খোঁজার ট্রাই করব। ওই প্রশ্নগুলাকে আমরা অ্যান্সার যদি করি তাহলে সাধারণত নাম্বার বেশি পাওয়া যায়। এবার আসি আমরা, তাহলে তোমাদের অনেকের ক্ষেত্রে যে বিষয়গুলো হয়েছে, তোমরা হয়তো সঠিকভাবে চিত্রটা অঙ্কন করতে পারো নাই বা চিত্রের লম্ব অক্ষ ভূমি অক্ষ সঠিকভাবে নির্দেশ করতে পারো নাই বিধায় তোমাদের নাম্বারগুলো কমে গিয়েছে। তোমার কাছে মনে হচ্ছে তুমি সুন্দর অ্যান্সার দিয়েছো, কিন্তু হয়তো চিত্রের মধ্যে এমন কোনো তথ্য তুমি দাও নাই যেই কারণে চিত্রটা ভুল হয়ে গিয়েছে। এই জন্য সর্বোপরি আমরা খেয়াল রাখবো চিত্রের ভূমি অক্ষ এবং লম্ব অক্ষ যেন সবসময়ের জন্য ঠিক থাকে। এই বিষয়গুলো আমাদেরকে কিন্তু স্যার খেয়াল রাখতে হবে। দেখ, মৌলিক সামষ্টিক অর্থনীতিতে যে অধ্যায়গুলোর কথা এখানে বলেছি আমি, তাহলে সেখানে একটু আলোচনা করে আসি। এই জাতীয় আয়ের হিসাব থেকে আমি কি কি প্রশ্ন হতে পারে বা কি কি প্রশ্ন আমি পড়ব। জাতীয় আয়ের হিসাবের ক্ষেত্রে আমি যদি একটু বলি, জাতীয় আয়টা কি, জাতীয় আয়ের বিভিন্ন ধারণা রয়েছে, জিএনপি, জিডিপি, এনএনপি, এনডিপি, এই বিষয়গুলো আমরা কিন্তু ধারণা রাখবো এবং একটার মধ্যে আরেকটার পার্থক্য, জিএনপির সাথে জিডিপির, জিএনপির সাথে এনএনপির, এই যে একটার সাথে একটা পার্থক্য, এইগুলো আমরা জানবো। জিএনপি গ্যাপ, জিএনপি ডিফ্লেটর, এইগুলা সম্পর্কে ধারণা রাখলে ক এবং খ বিভাগে কিন্তু এই যে প্রশ্নগুলো বললাম এখান থেকে চলে আসে। গ বিভাগের জন্য যে প্রশ্নগুলো এসে থাকে তা হচ্ছে জাতীয় আয় পরিমাপের হিসাব বর্ণনা করো, অথবা জাতীয় আয় পরিমাপের যে সমস্যাগুলো রয়েছে, জাতীয় আয়ের যে দ্বৈত সমস্যা রয়েছে, সেই জাতীয় আয়ের সমস্যার সমাধান বা জাতীয় আয় গণনার ক্ষেত্রে যে দ্বৈত সমস্যা রয়েছে এই সমস্যা কিভাবে সমাধান করা যায় তা বিশ্লেষণ করো। এই টাইপের প্রশ্ন কিন্তু এই দ্বিতীয় অধ্যায়ে চলে আসতে পারে। এই প্রশ্নগুলো একটু বেশি করে পড়বেন, আশা করি প্রশ্ন কমন পাবেন। এবার আসি ভোগ ও সঞ্চয় অপেক্ষক থেকে। এখান থেকে আসতে পারে ভোগ অপেক্ষক কি, সঞ্চয় অপেক্ষক কি। ভোগ অপেক্ষকের মধ্যে বিভিন্ন ধরনের প্রকারভেদ রয়েছে, স্বল্পকালীন ভোগ অপেক্ষক, দীর্ঘকালীন ভোগ অপেক্ষক, স্বল্পকালীন দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের মধ্যে পার্থক্য লিখো। এরপরে রয়েছে স্বল্পকালীন দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের যে বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এপিসি, এমপিসি ধারণাগুলো দাও। এবার এখান থেকে প্রমাণ আসতে পারে যে বলেছিলাম এপিসি প্লাসের এপিএস ইকুয়ালস টু 1, এমপিসি প্লাসের এমপিএস ইকুয়ালস টু 1। এবার স্বল্পকালীন যে ভোগ অপেক্ষক রয়েছে সি সমান সমান এ প্লাসের বিওয়াই, এখানে এ ও বি এর অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। আবার যে এমপিসি রয়েছে অর্থাৎ বি এর মানটা 0 থেকে বড় 1-এর থেকে ছোট, এর তাৎপর্য ব্যাখ্যা করো। এই টপিক গুলা তোমাদেরকে ভালো করে জানতে হবে। এরপরে 10 নম্বরের জন্য একটা পরীক্ষায় প্রশ্ন প্রায় এসে থাকে, যেটা হচ্ছে কেইনসের মৌলিক মনস্তাত্ত্বিক বিধি, অর্থাৎ ভোগ সম্পর্কিত কেইনসের মৌলিক মনস্তাত্ত্বিক বিধি, এই প্রশ্নটা কিন্তু 10 নম্বরের জন্য প্রায় প্রশ্নে এসে থাকে, এটাকে খুব গুরুত্ব সহকারে পড়বে। এরকম টাইপের আরো কিছু প্রশ্ন রয়েছে, কুজনেটের ভোগ ধাঁধা রয়েছে, সেটা তুমি ধারণা পড়লে। তো এরকম আরো কিছু প্রশ্ন করলে আশা করি ভোগ এবং সঞ্চয় অপেক্ষক থেকে হয়ে যাবে। এরপরে আমরা যেটা জানবো সপ্তম অধ্যায়, এই প্রশ্ন থেকে, অর্থাৎ সপ্তম অধ্যায় আমি এখানে স্টার চিহ্ন দিয়ে রাখবো, এখান থেকে এক সেট প্রশ্ন প্রতিবারই পরীক্ষায় এসে থাকে। প্রশ্নের সংখ্যা কম পড়তে হয় কিন্তু পরীক্ষায় একটা প্রশ্ন চলে আসে, তা হচ্ছে মানে অল্টারনেটিভ হিসেবে প্রায় এরকম এসে থাকে। যদি একবার ক্লাসিক্যাল আয় নিয়োগ তত্ত্ব আসে তাহলে পরবর্তীবার আসে লগের কেইনসের আয় নিয়োগ তত্ত্ব আলোচনা করো বা কেইনসের পূর্ণ নিয়োগ তত্ত্ব আলোচনা করো। যদি কেইনসের পূর্ণ নিয়োগ তত্ত্ব আলোচনা মানে অপূর্ণ নিয়োগ তত্ত্ব আসে, কেইনসের ক্ষেত্রে হচ্ছে অপূর্ণ নিয়োগ তত্ত্ব আর ক্লাসিক্যাল ক্ষেত্রে হচ্ছে লোকের পূর্ণ নিয়োগ তত্ত্ব। সাধারণত ক্লাসিক্যাল অর্থনীতিবিদগণ বলেছেন অর্থনীতি সবসময় পূর্ণ নিয়োগ হয়, আর জেম কেইনস উনি বলেছেন অর্থনীতিতে অপূর্ণ নিয়োগ বিরাজমান। তাহলে কেইনসের অপূর্ণ নিয়োগটা যদি পরীক্ষায় এসে থাকে তাহলে পরবর্তীতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে ক্লাসিক্যাল আয় নিয়োগ তত্ত্ব বা পূর্ণ নিয়োগ তত্ত্ব। তাহলে যদি ক্লাসিক্যাল এসে থাকে পরবর্তীবার আমি ধরে রাখতে পারি যে কেইনস আসতে পারে, আর যদি এইবার কেইনস এসে থাকে তাহলে তোমাদের জন্য পরবর্তীবার তার উল্টাটা আসবে। তার মানে এই অধ্যায় থেকে আসলে এটা অনেক সময় কিন্তু নাও আসতে পারে, একবারে যে আসবে মানে 99.99% বলা যেতে পারে, 1% মিস্টেক হতেই পারে। যে একবার যদি ক্লাসিক্যাল আসে তাহলে পরবর্তীবার কেইনস, একবার যদি কেইনস আসে পরবর্তীবার ক্লাসিক্যাল, এটা এসে থাকে বড় প্রশ্ন হিসেবে এইখানে। অর্থাৎ প্রশ্ন যে মোট বড় প্রশ্ন একদম 17 নাম্বার পর্যন্ত যে প্রশ্ন হয়ে থাকে, একদম লাস্ট প্রশ্নটা এই অধ্যায় থেকে এই প্রশ্নটা কিন্তু প্রায় প্রশ্নে এসেছে যে ক্লাসিক্যাল আয় নিয়োগ তত্ত্বটি আলোচনা করো অথবা কেইনসের অপূর্ণ নিয়োগ তত্ত্বটি আলোচনা করো, এইটা কিন্তু এসেছে ক্লাসিক্যাল না হলে কেইনস। এইটা একটু তোমরা এই একটা প্রশ্ন তোমরা পরো, আগের গত বছরে কোনটা এসেছে সেটার ব্যতি রেখে ওইটাকে তুমি পড়ে যাবে পরীক্ষায়, আশা রাখছি পরীক্ষায় তুমি কমন পাবে। এই জন্য আমি সপ্তম অধ্যায়টাকে নিয়েছি। যদিও এই প্রশ্নটা যদি না এসে থাকে তাহলে তার ব্যাকআপ হিসেবে আমি নিয়েছি এখানে মুদ্রাস্ফীতি। তাহলে মুদ্রাস্ফীতি থেকে কি পড়বো? ও আচ্ছা, এখান থেকে কি পড়বো? যে পূর্ণ নিয়োগ সম্পর্কে ধারণা, যে পূর্ণ নিয়োগ কি, অপূর্ণ নিয়োগ কি, হ্যাঁ, এবং পূর্ণ নিয়োগ অপূর্ণ নিয়োগের সম্পর্কে ধারণার সাথে চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। ক্লাসিক্যাল যে পূর্ণ নিয়োগ রয়েছে সেটা সম্পর্কে ধারণা দাও, কেইনসের অপূর্ণ নিয়োগ সম্পর্কে ধারণা দাও, ঠিক আছে, কার্যকর চাহিদা কি সেটা সম্পর্কে ধারণা দাও, এটা সম্পর্কে আমরা জানবো।
এরপরে হচ্ছে মুদ্রাস্ফীতি সম্পর্কে ধারণা দিয়ে দিই। মুদ্রাস্ফীতি থেকে যেটা প্রশ্নে প্রায় এসে থাকে, মুদ্রাস্ফীতির কারণ, মানে মুদ্রাস্ফীতি কি, এর সাথে কিন্তু মুদ্রা সংকোচনটাকেও কিন্তু ধারণা রাখতে হবে। মুদ্রাস্ফীতি ও মুদ্রা সংকোচন, মুদ্রাস্ফীতি মুদ্রা সংকোচনের মধ্যে পার্থক্য লেখো। মুদ্রাস্ফীতি ব্যবধান, যেটা মুদ্রাস্ফীতি গ্যাপ নামে পরিচিত, মুদ্রাস্ফীতি গ্যাপ পরীক্ষায় চলে আসতে পারে। এরপরে মুদ্রাস্ফীতির এই প্রশ্নটা, মানে তিনটা প্রশ্ন বলে দিচ্ছি, পরীক্ষায় কিন্তু এখান থেকে যে কোনো একটা প্রশ্ন কমন পাওয়া যেতে পারে। মুদ্রাস্ফীতির কারণ, মুদ্রাস্ফীতির ফলাফল বা প্রভাব, এবং মুদ্রাস্ফীতি থেকে পরিত্রাণের উপায় বা মুদ্রাস্ফীতি কিভাবে রোধ করা যায় বা প্রতিরোধ করা যায়। মুদ্রাস্ফীতি, এই তিনটা প্রশ্ন, কারণ, ফলাফল বা প্রভাব এবং মুদ্রাস্ফীতি রোধের বা প্রতিকারের উপায়, এই কয়টা প্রশ্ন কিন্তু। এবং এই মুদ্রাস্ফীতি রোধে সরকার কি ধরনের ভূমিকা রাখতে পারে, এটা সম্পর্কে একটু আমরা ভালো ধারণা রাখলে আশা করি এখান থেকে একটা প্রশ্ন পাওয়া যায়। এবং আর্থিক নীতি এবং রাজস্ব নীতির ক্ষেত্রে মুদ্রাস্ফীতি কিভাবে প্রভাব ফেলতে পারে সেটাও আমরা সম্পর্কে ধারণা জানবো, আর্থিক নীতি এবং রাজস্ব নীতি, ঠিক আছে? তো যাই হোক, এই যে যে প্রশ্নগুলো আসার মতো তা আমি বলে দিয়েছি তোমাদের ক্ষেত্রে। তোমরা এই বিষয়গুলো একটু ভালো করে আয়ত্ত করতে পারলে ইনশাল্লাহ যদি তুমি প্রপারলি প্রশ্নে মানে প্রশ্ন অনুযায়ী উত্তর লিখতে পারো, তাহলে মোটামুটি ভালো একটা নাম্বার তুমি আশা করতে পারো। আর এই ক্ষেত্রেও মৌলিক সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রেও কোনো ভূমিকা এবং উপসংহার ব্যবহার করা যাবে না। প্রাথমিক কিছু কথা লিখবে তুমি, প্রাথমিক একদম লেখা শুরু করে দেবে, কিন্তু ভূমিকা পয়েন্ট মানে পয়েন্ট ভয়রস্য ময়রস্যি কয়াকারে কা ভূমিকা, এটা তুমি কখনো লিখবে না। এবং এই যে ভূমিকা লিখেছি, এই ভূমিকা ওয়ার্ডটা লেখা যাবে এবং শেষেও উপসংহার কথাটাও লিখবে না। তুমি শুরুতেই কিছু প্রাথমিক যে কথা থাকে তা তুমি লেখা শুরু করবে, ঠিক আছে? দেখ, তাহলে মোটামুটি চেষ্টা করেছি তোমাদেরকে মৌলিক সামষ্টিক অর্থনীতিতে একটা ধারণা দেওয়ার জন্য। আশা করি এই প্রসেস অনুযায়ী তুমি যদি আগাও ইনশাল্লাহ পরীক্ষায় ভালো রেজাল্ট করা সম্ভব হবে। অনেকে আবার প্রশ্ন করতে পারে, স্যার আপনি যে অধ্যায়গুলো বলেছেন শুধু কি এই অধ্যায়গুলো? তবে সেই ক্ষেত্রে আমি বলবো দ্বিতীয়, তৃতীয় এই দুইটা চ্যাপ্টার কখনো মিস করা যাবে না। দ্বিতীয় এবং তৃতীয় তোমাকে 100% পরীক্ষায় জন্য শিখে তারপরে হলে যেতে হবে। এরপরে তুমি অন্য অন্য চ্যাপ্টারকে তুমি চাইলে মুদ্রাস্ফীতি বাদ দিয়ে বিনিয়োগ তত্ত্বটাও পড়তে পারো, কোনো সমস্যা নাই। আবার এটা বাদ দিয়ে তুমি অর্থ আর্থিক নীতি, এটার মধ্যে কিন্তু এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, যেখানে অর্থ সম্পর্কিত মুদ্রা রয়েছে, মুদ্রা কি, বিভিন্ন ধরনের মুদ্রা, বিহিত মুদ্রা, সংকীর্ণ মুদ্রা, বিস্তৃত মুদ্রা, M1, M2, M3, M4, খুবই ধারণা। এবং এখানে কিন্তু ব্যাংকিং সেক্টর গুলো রয়েছে, তার মানে অর্থ ও ব্যাংকিং, এটাও কিন্তু তুমি পড়তে পারো, যার যে চ্যাপ্টারটা ভালো লাগে। তবে দ্বিতীয় এবং তৃতীয় প্রত্যেকের জন্য মাস্ট বি কমন। এইটা পড়ার পরে তুমি এরপরে যে কোনো চ্যাপ্টারকে তুমি সিলেক্ট করতে পারো। আর সপ্তম অধ্যায়কে সিলেক্ট করার কারণ কি, প্রশ্ন পড়ব দুইটা, পরীক্ষায় একটা কমন পেয়ে যাবে, এই কারণেই সপ্তম অধ্যায়টাকে সিলেক্ট করেছি। প্রশ্নের সংখ্যা কম, কমনের সংখ্যা বেশি, এই জন্য এটাকে রেখেছিলাম। এছাড়া যদি অন্য কোনো অধ্যায়কে তুমি নিতে চাও তাও তুমি নিতে পারবা। আশা করি এই তো মানবন্টন তো আমি আশা করি এখানে দিয়ে দিয়েছি। তাহলে তুমি এইটুকু ধরবা যে অন্তত তুমি 50 বা 55 বা 60 মার্কের অ্যান্সার করলে যদি 20 মার্ক বা 15 মার্কও কাটা যায়, তাহলে তুমি 30 বা 35 নাম্বার পেলে এবং বাকি ইনকোর্সের তুমি 8 নাম্বার ধরো, তাহলে ইনশাল্লাহ দুইটা মিলে পাশ করতে পারবা। তো যাই হোক, চেষ্টা করেছি তোমাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য। আশা করি এই প্রসেস অনুযায়ী তুমি যদি সামনের দিকে এগো, ভালো প্রত্যাশাই পাবে এবং ভালো ফলাফলই ইনশাল্লাহ তুমি করতে পারবে, সেই দোয়া থাকলো। এবং আশা করি তোমরা যারা ইকোনমিক্সে ভর্তি হয়েছো সবাইকে বলবো, তোমরা একদম পরীক্ষার জন্য শুধু পরীক্ষার আগেই পড়াশোনা না করে আমরা চেষ্টা করব বছরের শুরু থেকেই একটু ভালো করে প্রিপারেশন নেওয়া যাব। যদি বছরের শুরু থেকেই প্রিপারেশন তুমি নাও, তাহলে পরীক্ষার আগে আর এই মানে ভীতিটা থাকবে না। আসলে ইকোনমিক্সে ভীতি নয়, ইকোনমিক্স একটা মজার সাবজেক্ট। যদি তুমি সুন্দর করে ভালো করে বুঝে পড়াশোনা করতে পারো, ইনশাল্লাহ তুমি ভালো একটা ফলাফল করতে পারবা। অনেকেই ফার্স্ট ক্লাস পাচ্ছে, অনেকেই 3.5 আপ পাচ্ছে, এরা কিভাবে পাচ্ছে? নিশ্চয়ই সে কঠোর পরিশ্রম করছে, নিয়মিত পড়াশোনা করছে এবং বেসিক ভালো করে শিখে পড়াশোনা করছে, বুঝে বুঝে পড়ছে, এই কারণেই সে ভালো রেজাল্ট করছে। তুমিও করো, তোমার জন্য সফলতা আছে। তো যাই হোক, সবার জন্য দোয়া এবং শুভকামনা। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।